দই হলো বাঙালির এক ইমোশনের নাম, আর মরশুমটা যদি হয় আমের, তাহলে আম দিয়ে এই ভাপা দই বানানো কে আটকাতে পারে। তার জন্য প্রথমেই আটশো গ্রাম টক দই নিয়ে নিন, আর একটা ছাঁকনির সাহায্যেই হোক বা ন্যাকড়ার সাহায্যেই হোক পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে জল সামান্য ঝরিয়ে নিন। এবার টক দইয়ের সাথে আর কি কি লাগছে চলুন দেখে নিই। আমরা এখানে তিনটে পাকা আম নিয়েছি, আমের টুকরো করে কেটে নেবেন। এবার তাছাড়া ফোর টেবিল স্পুন গুঁড়ো দুধ আর two table spoon condense milk নিয়েছি। আর আম টুকরো করে কেটে একবার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেবেন, তাহলে আমের পাল্প পেয়ে যাবেন। এবার যদি আমের মধ্যে একটু বেশি পরিমাণ আঁশ থাকে তাহলে একটা ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে নেবেন। যদি আঁশ কম থাকে এই স্টেপটা স্কিপ করে যাবেন। এবার একটা মিক্সিং বোলেতে টক দইটা নিয়ে নিন, তার সাথে একে একে অ্যাড করে দিন প্রথমে গুঁড়ো দুধ। আমরা এখানেতে চিনি ব্যবহার করিনি, তবে আপনারা যদি বোঝেন আম কম মিষ্টি সেক্ষেত্রে একটু চিনি ব্যবহার করতে পারেন। অ্যাড করে দিন কনডেন্স মিল্ক, আর অবশ্যই আমের যে পাল্পটা রেডি করে রেখেছেন সেটা। এবার কিন্তু ভালো করে হুইস্ক করে নিতে হবে, কোনো রকম যাতে লাম্পস না থাকে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সময় দেবেন, তাহলেই দেখবেন একদম সুন্দরভাবে এই মিক্সচারটা রেডি হয়ে গেছে। এবার একটা কেক টিনে সামান্য ঘি বা বাটারের সাহায্যে একটু গ্রিজ করে নিয়ে ঢেলে দিন আমের এই মিক্সচার। একটু ট্যাপ করে নিলেই দেখবেন ওপরের সারফেসটা একদম প্লেন হয়ে যাচ্ছে। তারপরে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ওপরটা কভার করে দিন যাতে কোনো রকমভাবে জল ঢুকতে না পারে। এইবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আমরা, আর তাতে কিছুটা জল গরম করে নিয়ে ভাপিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি পনেরো থেকে আঠেরো মিনিট সময়ের জন্য। পনেরো থেকে আঠেরো মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে আগে দশ থেকে পনেরো মিনিট রাখবেন, তারপর ওভারনাইট ফ্রিজে রেখে দিন। তারপর একটা প্লেটেতে এইভাবে আনমোল্ড করে নিয়ে নিজেদের পছন্দ মতো করে সাজিয়ে নিতে পারেন। আমরা এখানে কয়েক টুকরো আম এইভাবে কেটে ওপরে সার্কেল করে সাজিয়ে দিয়েছি আর ছড়িয়ে দিয়েছি কয়েকটা মেলন সিডস। আপনারা চাইলেই কিন্তু বেশ কয়েকটা ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন গার্নিশিংয়ে। অবশ্যই চিল্ড সার্ভ করবেন আর আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের রেসিপি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।